এইরকম ছবিগুলো এডিট করার জন্য আমাদের দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশন দুটি আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন দুটি ডাউনলোড করার জন্য আমাদেরকে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরের পর আমরা সার্চ বারে আসবো। এখানে আসে আমরা সার্চ করব ফটো ইফেক্ট LD লিখে। ফটো ইফেক্ট LD লিখে সার্চ করার পর আমাদের সামনে এইরকম একটা অ্যাপ চলে আসবে। আমাদেরকে সর্বপ্রথম এই অ্যাপটা ডাউনলোড করতে হবে এবং দ্বিতীয় অ্যাপটি হচ্ছে আমাদের Adobe Lightroom। দ্বিতীয় অ্যাপটি হচ্ছে Adobe Lightroom। যদি লাইটরুমের আপনার প্রো ভার্সন থাকে তাহলে ভালো, আর যদি না থাকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন কোনো সমস্যা ছাড়া। তো অ্যাপ দুটি আপনি ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার অ্যাপ দুটি ডাউনলোড করা আছে তো আমি দেখাচ্ছি না, আপনার সরাসরি আমি অ্যাপের ভিতরে চলে যাচ্ছি। সর্বপ্রথম আমরা চলে এলডি যে অ্যাপটি ডাউনলোড করেছি সেটার ভিতরে। এখানে আর সামনে সামনে আপনার সামনে এইরকম আসবে। এখান থেকে আমরা দেখতে পাবো চয়েস ইমেজ নামে একটা অপশন আছে। আমরা সেই চয়েস ইমেজের উপর ক্লিক করলে আমাদের গ্যালারিটা দেখাবে। আমরা গ্যালারি থেকে আমাদের পছন্দের যে ছবিটাকে আমরা এডিট করতে চাচ্ছি বা আমরা ইফেক্টটা ধরাইতে চাচ্ছি আমরা সেই ছবিটা ইনপুট করে দিব। ছবি ইনপুট করা হয়ে গেলে আমরা এখানে এইরকম দেখতে পাবো। এখানে আমরা নিচে অনেকগুলো অপশন দেখতে পাবো। তার মধ্যে তিন নাম্বার যেটি অপশন আছে সেটা হচ্ছে লাইট নামে যে অপশনটি আছে, এটাতে আমরা নিয়ে আসবো। এটাকে আমরা এদিকে নিয়ে আসবো, এক কথায় ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যাব। ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে গেলে আমরা এখানে দেখতে পাবো এলডি এবং হচ্ছে সি অফার এর মাঝখানে একটা ইফেক্ট আছে সফট লাইট নামে। আমরা এই সফট লাইট নামে অপশনটাকে আমরা বেছে নেব। এখান থেকে আমরা এটাকে ধরে এদিকে এদিকে এভাবে কাস্টমাইজ করতে পারি। আমরা এটাকে সর্বপ্রথম একটু ছোট করব। ছোট করে আমরা যে জায়গায় আসলে এই ইফেক্টটি ধরাতে চাচ্ছি সেই জায়গায় নিয়ে যাব। যাওয়ার পর আমরা এটা টেনে ধরে একটু বড় করে নিব। নিয়ে এটাকে আমরা এদিকে একটু এইরকম করে দেবো, উপরে একটু উঠাই দিব। হয়ে গেলে আমরা যে ইফেক্টটি এখানে দিয়েছি সেই ইফেক্টের উপরে কিন্তু সেটিংস দেওয়া আছে। আমরা সেই ইফেক্টের উপর আবার একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। দ্বিতীয় যে অপশনটি আছে সেটা হচ্ছে ব্রাইটনেস। ব্রাইটনেসের উপর ক্লিক করব। এখান থেকে আমরা ব্রাইটনেসটাকে একটু হাই করে দেব। দেওয়ার পর আমরা এখানে টিক মার্কে ক্লিক করব। এখানে আমরা হচ্ছে দ্বিতীয় অপশন দিকে নিব। নেওয়ার পর এটাকে আমরা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। এক কথায় এক এক ইমেজের মধ্যে এক এক রকমের কাস্টমাইজ হবে। যার যেটা প্রয়োজন আপনি যেটা যেখানে দিলে সুন্দর দেখাবে আপনি সেই দেখেন। আমি যদি এটা যদি দিয়ে দিচ্ছি এটা হচ্ছে বা দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, খারাপ দেখা যাচ্ছে। তো আপনি কি করবেন, হয়তো বা আপনার ছবির এটাকে যদি বাড়িয়ে দেন তাহলে হয়তো বা সুন্দর দেখা যাবে। তো আমি এটাকে কমিয়ে রাখতেছি। তারপর যেটা অপশন আছে আমি এটাকে একটু নিয়ে নিচ্ছি। এটাকে দেখেন একই অবস্থা। তারপর আমি এটাতে আসতেছি। এভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন। এটাকে একটু কমিয়ে দেবো আমি, হ্যাঁ এটাকে একটু কমিয়ে দিব। টিক মার্কে ক্লিক করতেছি। তারপর আবার এই অপশনটা নিব, এটা এইরকমই থাক।
হ্যাঁ, যে এই অপশনটাকে আমি আবার একটু কমিয়ে দিব, কারণ দেখেন কমিয়ে বাড়িয়ে দিলে এটা কমে যাচ্ছে, কমিয়ে দিলে বাড়তেছে। তো এটাকে দিয়ে আমি এখান থেকে টিক মার্ক ক্লিক করে দিব। তো আমাদের কিন্তু এখানে কাজ শেষ। তো আমরা উপরে দেখতে পাবো এক্সপোর্ট নামে একটা চিহ্ন আছে, আমরা এটার উপর ক্লিক করব। করার পর এখানে জেপিজি ম্যাক্স নামে যে অপশনটি আছে, আমরা দেখেন উপরে জেপিজি ম্যাক্স, আচ্ছা পিএনজি ম্যাক্স আছে, নিচে আছে হচ্ছে জেপিজি, এটা আমি সিলেক্ট করব না। আমরা যেটা মাঝখানে যেটা আছে জেপিজি ম্যাক্স, এটাকে সিলেক্ট করে আমরা এক্সপোর্ট ইমেজের উপর এটা ক্লিক করে দিব। এক্সপোর্ট ইমেজে ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পাবো যে ইমেজ এক্সপোর্টেড, তার মানে আমাদের ছবিটা সেভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে আসবো হচ্ছে লাইটরুমে। লাইটরুমে আসার পর এখানে আপনি যেভাবে পারেন ছবিটা ইম্পোর্ট করে নেবেন। তো আমি এখান থেকে অল ফটোতে গিয়েও আমি ছবিটা আনতে পারি, তারপর হচ্ছে এখানে নিচের এই অপশনটা থেকে আমি ছবিটা আনতে পারি। আবার এখান দেখতে পারেন গ্যালারি নামে একটা অপশন আছে সাইডে, এখান থেকেও আমি অপশনটা নিয়ে আসতে পারি। তো আপনি তিনটা পদ্ধতি, যে কোনো একটা পদ্ধতি থেকে আপনি ইমেজটা এখানে নিয়ে আসবেন। তো আমি যে ইমেজটা এখনই সিলেক্ট ডাউনলোড করলাম, সেই ছবিটাকে আমি এখানে নিয়ে আসতেছি। আচ্ছা, আমাদের ছবিটা এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তো হয়তোবা লাইটরুম যারা প্লে স্টোর থেকে ইউজ করবেন হয়তোবা অনেক কিছু ইউজ করতে পারবেন না, অথবা যাদের প্রিসেট আছে তারা যদি প্রিসেট ব্যবহার করে যদি এখানে যদি কাস্টমাইজ করেন তাহলে আরও ভালো হয়। যদি যাদের প্রিসেট নাই তারা প্রিসেট তৈরি করতে পারবেন। প্রিসেট কিভাবে তৈরি করতে হয়, হাই কোয়ালিটির four K eight K preset কিভাবে তৈরি করতে হয়, প্রিসেট আপনাদেরকে আর কোনো কেনার প্রয়োজন নেই, আমি সেটা আমার ভিডিওতে দেখিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। তার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ যখন আমি ওই ভিডিওটা আপলোড করবো যাতে ভিডিওটার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। এখান থেকে আমি প্রিসেট দেখাচ্ছি যে প্রিসেট অ্যাড করলে আসলে ছবিগুলো কেমন দেখাবে, তারপর প্রিসেট ছাড়া দেখাচ্ছি যে কিভাবে প্রিসেট ছাড়া আপনার ছবিটাকে আপনি কিভাবে কাস্টমাইজ করতে পারেন। তো আমি প্রথম প্রিসেটটা দিয়ে দেখাচ্ছি, এখানে একদম অসাম লাগতেছে। এই প্রিসেটগুলো কিন্তু আমার নিজেরই তৈরি করা। তো আপনারা যাদের প্রিসেট নাই তারা কি করবেন, তারা আপনারা একটু এডিটে চলে আসবেন। এডিটে আসার পর প্রথম অপশনটা হচ্ছে এডিটে হয়তো বা আপনাদের সামনে অন্যান্য অপশন আসতে পারে। তো আপনারা দেখবেন যে এডিটের যে অপশনটা আছে লাইন লাইন তিনটা লাইন, ওই অপশনটাতে আসবেন। আসার পর এখানে লাইট প্রথমে দেখবেন হচ্ছে লাইট, আপনি এখান থেকে অটোতে করতে পারেন। আমি যদি অটোতে দিই কিন্তু অটোতে একটু কাস্টমাইজ হয়ে যায়। আমরা লাইটে চলে আসবো, আসার পর এটাকে একটু কমিয়ে দেবো, হালকা একটু কমিয়ে দেবো, এটাকে একটু কমিয়ে দেবো, এটাকে সামান্য একটু বাড়িয়ে দেবো, এটাকে আমরা এরকমই থাক, এটাকে একটু বাড়িয়ে দেবো। দেওয়ার পর দেখেন নিচে একটা অপশন আছে হচ্ছে এডিট ইন এইচডিআর মোড। এটা কিন্তু সকলের ফোনে থাকবে না, অথবা আপনি যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাও থাকতে পারে, কিন্তু হয়তোবা আপনাকে এটাকে ফ্রিতে ইউজ করতে দিবে না। তো আপনি যদি প্রো যদি ভার্সনটা যদি ডাউনলোড করেন হয়তোবা আপনি ইউজ করতে পারবেন। তো আমি যেহেতু অনেকেই ওটা ইউজ করতে পারবে না তাই আমি ওটা ইউজ করে দেখাচ্ছি না। তারপর এখানে আমরা কালারে চলে আসবো। কালারে আসার পর এই কালারটাকে আমরা হালকা একটু বাড়িয়ে দিব।
এটাকে একটু কমিয়ে দেব এবং এটাকে হালকা একটু কমিয়ে দেবো। এটাও এখানে দেওয়ার পর এটাকে আমরা একটু বাড়িয়ে দিব। দেওয়ার পর আমরা এটাকে আবার উপরে নিয়ে আসবো। আসার পর উপরে একটা দেখতে অপশন দেখতে পাবো মিক্স নামে, মিক্সের উপরে ক্লিক করব। মিক্সের উপরে ক্লিক করার পর আমরা এখান থেকে এখানে দেখেন আমার আমাদের ছবিদের মধ্যে কিন্তু কোনো রেড রেড কালার নাই, তো আমরা রেড কালার সিলেক্ট করবো না। আমি এই কালারটাকে সিলেক্ট করতেছি, এটাকে একটু হালকা বাড়িয়ে দেই, এটাকে একটু বাড়িয়ে দেই, এটাকে একটু হালকা কমিয়ে দেব। তারপর আমি গ্রিনটা সিলেক্ট করতেছি। এখন আপনার ছবির মধ্যে যে যে কালারগুলো থাকবে আপনি সেই সেই কালারগুলো কাস্টমাইজ করে নেবেন। ছবি কাস্টমাইজ করার পর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু ওয়াও লাগতেছে। আমাদের ছবি কিন্তু ছিল এইরকম, কাস্টমাইজ করে ছবিকে বানিয়ে ফেলেছি এইরকম। তো আপনারা এইভাবেই আপনাদের ছবিকে হাই কোয়ালিটি ভাবে এবং এইরকম এডিটগুলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অ্যানাদার কোনো ভিডিওতে।